আমার নবী কয়, ও ভাই জিবরাইল রে, তুমি আমার খাতুনে জান্নাত মা ফাতিমারে কর্কশ ভাষায় কথা বলছো। ও ভাই জিবরাইল, ওই তারকাটা কে ছিল জানো নি? ওই তারকাটা ছিলাম আমি নবীজি। উদ্দেশ্য আছে, এমনি এমনি কিন্তু কেউ আসি না, কেউ কিন্তু এমনি এমনি আসি না। বর্তমান ইসলাম নিয়ে যা চলছে, বর্তমান ইসলাম নিয়ে যেটা চলছে আপনারা সকলেই জানেন, এক একজন এক এক দিকে টানাটানি আছে না নাই? কেউ বলে এই দিকে, কেউ বলে ওই দিকে, কেউ বলে দাঁড়ায়া, কেউ বলে বৈশাখ, কেউ বলে মিলাদ জায়েজ, কেউ বলে বেদাত। কথা কোন ঠিক কিনা? আছে না নাই? কেউ বলে নবী আমার মতো, কেউ বলে নবী সবার মতো, কেউ বলে নবী সাধারণ মানুষ, কেউ বলে এক একটা, কেউ বলে নূরের নবী, কেউ বলে আল্লাহর নবী, কেউ আমরা বলি কার নবী? জোরে কন, আরেকটু জোরে। ভাই দ্বন্দ্ব করতে আসি নাই, আমার কথা হলো দ্বন্দ্ব ছাড়াইতে হবে। এই ইসলাম নিয়ে ঠাট্টা করেন না, নবীরে নিয়ে আর টানাটানি হেসরা হেসরি করেন না, কারণ নবী আমাদের নবী না, নবী তামাম জাহানের শুধু নবী না, নবী নবী আল্লাহর নবী। জোরে কন সুবহানাল্লাহ। আমার নবী কার নবী? জোরে কন, আল্লাহর নবী। আমি একটা প্রমাণ দিয়ে যাব, আপনারা দলিলটা কোথায় পাবেন? কিতাবের নাম হচ্ছে মাদারে জান নবুয়াত। কিতাবের নাম হচ্ছে মাদারে জান নবুয়াত। এই কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, আমার নবীর বিটি খাতুনে জান্নাত মা ফাতিমার বয়স যখন মাত্র 8 বছর। কয় বছর বয়স? কত? 8 বছর। বেশি বড় হয়ে গেছে নাকি? ছোট বাচ্চা না? 8 বছরের মেয়ে খাতুনে জান্নাত মা ফাতিমা আমার নবীর মাথায় হাত বুলাইয়া বুলাইয়া তেল দিতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। 8 বছরের বাচ্চা আমার নবীরা আদর করতেছে, ভালোবাসতেছে, পিঠে তেল দিয়ে দিতেছে। এমন সময় জিব্রাইল আমিন আসছে, গেটের সামনে দাঁড়ায় সালাম দিছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো। আল্লাহু আকবার কোন। আমার নবী কয়, খাতুনে জান্নাত মা ফাতিমা, ও মা তাকায়া দেখো গেটের সামনে কে আওয়াজ দেয়। আরে খাতুনে জান্নাত মা ফাতিমার বয়স তখন মাত্র 8 বছর রে ভাই। 8 বছরের মেয়ে খাতুনে জান্নাত মা ফাতিমা গেটের সামনে দাঁড়ায়া দেখে জিব্রাইল আমিন দাঁড়ায়া গেছে। আল্লাহু আকবার। আরে জিব্রাইল আমিনকে দেইখা খাতুনে জান্নাত মা ফাতিমা কয়ে, চাচা জিব্রাইল, ও চাচা জিব্রাইল, আপনি বাড়ির ভিতরে আসতে পারে না। আরে খাতুনে জান্নাত মা ফাতিমা যখন চাচা বইলা জিব্রাইলকে ডাক মারছে রে ভাই, জিব্রাইল আমিন মনের ভিতরে কষ্ট পায় একটু কর্কশ ভাষায় কথা বললেন। জিব্রাইল কয়, ফাতিমা, তুমি আমারে চাচা বইলা সম্বোধন করলা। ও ফাতেমা, তুমি আমারে কেন চাচা বইলা সম্বোধন করছো, ছোট বইলা সম্বোধন করলা, কারণটা কি? ও ফাতেমা, এটা তো মাইনা নিতে পারলাম না। এই জন্য জিবরাইল আমিন আমার নবীর বিটি খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে একটু কর্কশ ভাষায় কথা বলেছে। খাতুনে জান্নাত মা ফাতিমা চোখ ভরা পানি নিয়ে এইবার বাবার সামনে দাঁড়াইয়া গেছে। আমার নবী কয়, ফাতিমা রে, ও ফাতিমা, পাঠাইলাম তোমার গেটের সামনে, তুমি কেন চোখের পানি পালাইয়া কান্দ? আল্লাহর নবীর বেটি খাতুনে জান্নাত মা ফাতিমা চোখ ভরা পানি নিয়ে কান্দার কয়, আব্বা গো, ও বাবা গো, আমি তোমার কাছে বিচার দিলাম, আমার বিচার করতে হইব। খাতুনে জান্নাত মা ফাতিমা কান্দার কয়, আব্বা গো, জীবনে কোনোদিন তুমি আমার একটা দমক মাইরা কথা বলো নাই, জীবনে আমার সাথে কোনোদিন কর্কশ ভাষায় কথা বলো নাই। ও বাবা, গেটের সামনে যাইয়া দেখলাম জিবরাইল আমিন দাঁড়াইয়া গেছে গো আব্বা। আর জিবরাইল আমিন রে আমি চাচা বইলা ডাক দেওয়ার কারণে জিবরাইল আমিন আমারে কর্কশ ভাষায় কথা বলেছে। আব্বা গো, আমি তোমার কদমে বিচার দিলাম, আমি বিচার চাই, বিচার চাই। আল্লাহু আকবার কন। আল্লাহর নবী নূরের নবী, আমার আল্লাহর নবী নূরের নবী, কোথায় রইলা লুকায়া দেখাও দাও গো প্রেমের নবীজি একবার আসিয়া। আল্লাহর নবী নূরের নবী, আমার আল্লাহর নবী নূরের নবী, কোথায় রইলা লুকায়া দেখা দাও গো মায়ার নবীজি একবার আসিয়া। হায় হায়, দেখা দাও গো প্রেমের নবীজি একবার আসিয়া। নবীজি উহুদের কথা স্মরণ হইলে বুক ভেসে যায় নয়ন জলে গো। দান দান মুবারক শহীদি করলেন আল্লাহ, দান দান মুবারক শহীদি করলেন ইসলামের লাগিয়া। দেখা দাও গো প্রেমের নবীজি একবার আসিয়া, আল্লাহর নবী নূরের নবী, আমার আল্লাহর নবী নূরের নবী, কোথায় রইলা লুকাইয়া দেখা দাও গো প্রেমের নবীজি একবার আসিয়া। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, খাতুনে জান্নাত মা ফাতিমা কান্দার কয়, আব্বা গো, আমি তোমার চরণে বিদায় নেব যদি আমার বিচার না দাও। ও বাবা, আমার বিচার চাই, বিচার করতে হইব রে আব্বা। আমার নবী কয়, ফাতিমা রে, কান্দিস না রে ফাতিমা, আমি তোমার বিচার করতে চাই। এই বইলে আমার নবী জিবরাইল আমিনের সামনে দাঁড়ায়া গেছে। আল্লাহু আকবার কয়। জিবরাইল কয়, রাসূল আল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমারে ফাতিমা চাচা বইলা ডাক মারছে। আমার নবী এইবার একটা মুস্কি হাসি মাইরা দিছে রে ভাই। আমার নবী একটা মুস্কি হাসি দিয়া আমার রহমাতাল লিল আলামিন নবী কয়, ও ভাই জিবরাইল, তোমারে চাচা বলছে যার কারণে তুমি বুঝি কষ্ট পাইছো। জিবরাইল কয়, রাসূল আল্লাহ নবী গো, এই পৃথিবীতে যতগুলো নবী আইছে আদম থেকে শুরু কইরা ঈসা পর্যন্ত, ও মায়ার নবী গো, যতগুলো নবী আইছে সবার কাছেই তো আমি আইছি, সবার কাছে আমি আসছি গো নবী। আপনি আইছেন সবার পরে, অথচ আপনার উপরে যারা আসছে, আপনার আগে যতগুলো নবী এই দুনিয়ায় আইছে নবী গো, সবার কাছে আমি আইছি, আপনি আইছেন সবার পরে, অথচ ফাতিমায় আমার ছোট বইলা সম্বোধন করেছে। ও মায়ার নবী গো, ফাতিমা আমার চাচা বইলা ডাক মারছে গো নবী, আমারে যদি বড় আব্বা কইতো আমার কোনো দুঃখ লাগতো না। ইয়া রাসূল আল্লাহ নবী গো, আমার ছোট মহিলা সম্বোধন করছে, আমার বুঝে আসে না। আমার নবী কয়, জিবরাইল, ও জিবরাইল, তোমার চাচা বইলা সম্বোধন করছে বিদায় কষ্ট পাইছ। ও জিবরাইল, তুমি সব নবীর কাছে আইছো রে জিবরাইল, আর আমি নবী সবার পরে আইছি, আমার পরে কোনো নবী আসবে না। আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হইলাম নবীগণের শেষ, আমার পরে আর কোনো নবী নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে কার কাছে বলিব দুঃখ, আমি কার কাছে বলিব দুঃখ, দরদি মিলে না। ওই আমি কই না মনের কথা কই না, আমি কই না মনের কথা কই না, যার কাছে বলিব দুঃখ সে তো মদিনা। ওই আমি কই না মনের কথা কই না, আমি কই না মনের কথা কই না। আমার নবী কয় ভাই জিবরাইল, তোমার ছোট বইলা সম্বোধন করছে বিদায় কষ্ট পাইছ। ও ভাই জিবরাইল, আমি নবী জানতে চাই, ও ভাই জিবরাইল রে, তুমি আদম নবীর কাছে আইছো, শীষ আলাইহিস সালামের কাছে আইছো, নূহ নবীর কাছে আইছো, মুসা নবীর কাছে আইছো, ঈসা নবীর কাছে আইছো, সব নবীর কাছে আইছো। আমি জানতে চাই ভাই জিবরাইল, তোমার বয়স কত? তোমার বয়স কত? আরে জিবরাইল কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমার বয়স কত এইটা আমার মনে নাই, এই হিসাব আমার জানা নাই। তবে পৃথিবীতে যতগুলো নবী আইছে আমি সবার কাছে আইছি। আমার নবী কয় ভাই জিবরাইল, এই পৃথিবীতে তুমি আইসা কি কি পাইছো, কি কি দেখেছো, আমি একটু জানতে চাই। এইবার জিবরাইল কান্দার কয় নবী গো, ও মায়ার নবীজি, আসমানে এমন তারকা দেখেছিলাম গো নবী, যেই তারকাটা উড়তে লাগতো 70 বছর এবং ডুবতে লাগতো 70 বছর। আল্লাহু আকবার কোন কয় বছর? জোরে কোন। কিতাবের নাম হচ্ছে মাদারেজান নবুয়ত, কিতাবের ভিতর উল্লেখ করা হয়। জিবরাইল কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এই তারকাটা উড়তে লাগতো 70 বছর এবং ডুবতে লাগতো 70 বছর। আমার নবী কয় ভাই জিবরাইল, এই তারকাটা তুমি কয়বার দেখছো রে জিবরাইল? জিবরাইল কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এই তারকাটা উঠতে লাগতো 70 বছর, ডুবতে লাগতো 70 বছর। এই তারকাটা আমি জিবরাইল সর্বমোট 72,000 বার দেখছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কয়, ভাই জিবরাইল রে, ও ভাই জিবরাইল, যেই তারকাটা তুমি 72,000 বার দেখছো, ওই তারকাটা একটু এখন দেখাইয়া দাও। এইবার জিবরাইল কান্দার কয়, নবী গো, কত খুঁজা খুঁজলাম গো নবী, ওই তারকাটার দেখতে পারি না। আমার নবী কয়, ভাই জিবরাইল, যেই তারকা তুমি 72,000 বার দেখছো, এখন কেন দেখা যায় না, কারণটা কি? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, যেই দিন আপনি নবী এই দুনিয়াতে আগমন করেছেন গো নবী, ওই দিন থেকে ওই তারকায় আমি আর একবারও দেখতে পারি না, আর একবারও দেখা যায় নাই। আমার নবী কয়, ভাই জিবরাইল রে, ও ভাই জিবরাইল, ওই তারকার পাশে আর কোন তারকা দেখেছনি? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই তারকার পাশে আরো তারকা দেখেছিলাম চারটা। জোরে কোন কয়টা? আমার নবী কয়, জিবরাইল, যেই তারকা ঝিকিমিকি আলো দিছে রে জিবরাইল, ওই তারকার পাশে আরো চারটা তারকা, মোট কয়টা? জোরে কন একসাথে পাঁচটা তারকা রে দাঁড়িয়া পূর্বাসীরা, ভালো করে শুইনা নাও, আমার নবীর কত দাম, আমার নবীর কত দাম, আমার নবীরে আমার আল্লাহ কত ভালোবাসে রে ভাই। আমার নবী তো এই জন্য বলি সাধারণ নবী না, আমার নবী আমার নবী, আমার নবী তোমার নবী, আমার নবী পুরুষের নবী, আমার নবী মহিলাদের নবী, আমার নবী মানবের নবী, জিনের নবী, আমার নবী গাছের নবী, মাছের নবী, আমার নবী নদীর নবী, গাছের নবী, আমার নবী আসমানের নবী রে, আমার নবী জমিনের নবী, আমার নবী আল্লাহর নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হায় হায় আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। বলেন আমরা সবাই ভাগ্যবান, আমার নবী। একসাথে বলেন আমরা সবাই,
যখন দূরে আসেন না তখন বলে রাখতে শোনা যাচ্ছে না।
এই একসাথে আমরা সবাই ভাগ্যবান।
মানে মাউথপিসের সামনে যদি চাইতে থাকেন কথাটা স্পষ্ট বোঝা যায়, নাহলে বাড়ি থেকে মানে
মাউস এটা তো কথা টানতেছে না ভাই,
কথাটা না, যদি আপনি একটু চাইপে ধরেন
আমার তো এতটুকু দূরে থাকতে হবে, আর কতক্ষণে লাগাবো?
এইভাবে থাকে, একটু চাইপে থাকে।
চশমা থাকাটা
বুঝছেন? সবসময় থাকা যায় না, ঠিক আছে।
এবার যারা এই ক্যামেরার লোক যারা, তারা একটু বসেন, এখানে রাস্তায় নাই।
হ্যাঁ, আবার তারপরে দেখেন এটা তো আনাও যাচ্ছে না, ভারী হয়ে গেছে, ওনারা চেষ্টা কম করতেছে না। আমি যতটুকু জানি প্রতিটা জায়গায় সাউন্ড সিস্টেমের যারা থাকে তারা চায় না যে আমাদের সাউন্ডটা খারাপ হোক, সবাই আপ্রাণ চেষ্টা করে।
হুজুর সাহেব সাউন্ড ঠিক আছে, মানে আপনি যখন ফাঁকে যান
না এই যে এটা কথা কম টানে, আমরা তো আমার ভিডিও দেখেন এত দূর থেকে কথা বলছি তারপরেও টানছে, মানে সব মাইক্রোফোন যে ভালো থাকে এটা না। তো যাই হোক সাউন্ডটা ভালো আছে আলহামদুলিল্লাহ। কোন কি ভাই চলবো নি? আপনারা কি সবাই রাজি নাকি আখিরি মোনাজাত না করে চলে যাবেন? না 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 রাগেন লাগ না না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা দান করবে এখানে থাক, আমি পরবর্তীতে বলবো। নাকি কোন সভাপতি সাহেব?
হ্যাঁ বলেন।
যদি এখন আমি কালেকশনে হাত দিই তাহলে তো কেমন জানি হয়ে যায়।
এগুলো জমা হোক পরে একবারে বলে দেন না।
আর আপনারা যদি কালেকশন করতে চান তাহলে আগে কালেকশনটা সারিয়ে নেই, পরে ওয়াজ করি।
ওয়াজ করেন, ওয়াজ করেন।
লাস্ট।
ভাই আমাদের সভাপতি সাহেব বলছে আগে ওয়াজ করেন, আগে ওয়াজ করেন, সভাপতি সাহেব বলছে আগে ওয়াজ করেন।
হ্যাঁ সভাপতি সাহেব, ও সভাপতি সাহেব কো?
এই যে সভাপতি সাহেব,
ও মানে আমি কই মসজিদের নাকি?
না না না, আগে ওয়াজ করেন।
ও আল্লাহ আকবার কোন, এটা জিকির করেন লা ইলাহা। পরিবেশটা সুন্দর করে পিছনে বসার ব্যবস্থা করে দেন। এই সুলতান ভাই পিছনে বসার ব্যবস্থা করে দেন। একটু জিকির করেন লা ইলাহা, একসাথে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা।
একটু লোক এগিয়ে নিয়েছেন
আর কত আগাবো, আগেতে আগেতে তো শেষ হয়ে গেছে। হ্যাঁ গরমের ভিতর মানুষ তো একবারে ওই পিছনে খেয়ার দেন, পিছনে বসার ব্যবস্থা করে দেন।
ওই ওর ঘের দাও, ঘের দাও।
একটু জিকির করেন লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার কাফন দিস নবীজির নাম বলিস না রে বলিস না, আমার কাফন দিস নবীজির নাম বলিস না রে বলিস না, আমার রক্তের বাঁধন আত্মার স্বজন শোনো দিয়া মন, সবার কাছে আমার শুধু একটা আবেদন, আমার রক্তের বাঁধন আত্মার স্বজন শোনো দিয়া মন, সবার কাছে আমার শুধু একটা আবেদন। আমি হঠাৎ করে গেলে মুরে, হঠাৎ করে গেলে মুরে, কাঁদিস না কেউ কাঁদিস না, আমার কাফন দিছি নবীজির নাম বলিস না রে বলিস না, আমার কাফন দিছি নবীজির নাম বলিস না রে বলিস না। গোলাই সাজাই পালকি চড়াই নিবে রে যখন, দোলাই সাজাই পালকি চড়াই নিবে রে স্বজন, নাতে রাসুল পাটি করিও গো মোর স্বজন, হায় হায় ও গো মোর স্বজন। দিবি তুলে নবীর কোলে, দিবি তুলে নবীর কোলে, তাকে বিদাত বলিস না। আমার কাফনে দিছি নবীজির নাম বলিস না রে বলিস না, আমার কাফনে দিছি নবীজির নাম বলিস না রে বলিস না। লা ইলাহা, একসাথে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ কথা বলেন না ভাই। আমি কিন্তু প্রথমেই ওয়াজের ভিতর ঢুকে গেছি। আপনারা সকলে আদবের সাথে, একটু কষ্ট হচ্ছে আমি জানি, যেহেতু আমার কাছেই গরম লাগতেছে আপনাদের কাছেও লাগতেছে, কারণ শরীর তো রক্ত মাংসে ভরা নাকি, একটু কষ্ট হবেই। তো ভাই একটু কষ্ট করে বসেন, আর পিছনে ভাইদের দেখতে যদিও একটু কষ্ট হয়, তারপরে একটু ধৈর্যের সাথে বসেন। ধৈর্যশীলদের সাথে আছে কে? নাকি আপনারা কষ্ট পাইতেছেন? কেউ কি আখেরি মোনাজাতের আগেই চলে যাবেন? সবাই থাকবেন তো? আল্লাহ আজকের মাহফিলটাকে কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। ধৈর্যশীল ওই ব্যক্তি যেই ব্যক্তিরা আল্লাহ পছন্দ করে, আর যেই ব্যক্তিরা ধৈর্য ধারণ করে পৃথিবীর কেউ না থাকুক স্বয়ং আল্লাহ তার সাথে থাকে। জোরে কোন কথা ঠিক কিনা? আবার মনে মনে ভাবতেছেন হুজুর এই গরমের ভিতর কত আর ধৈর্য ধরবো, ধৈর্য ধরতে ধরতে তো আবার মনে হয় শেষ হয়ে যাবে। ওই একটা কথা আছে যে দুইটা ভাই একই সাথে পড়াশোনা করছে, তো খেলাধুলা করতে করতে এক ভাইয়ের প্যান্ট গেছে ফাইটা, কারণ ছোটো ভাইতে বড় ভাইয়ের প্যান্ট ফাইটে গেছে, আর বড় ভাই ছোটো ভাইয়ের করতেছে তুই আব্বার সাথে তোর মিল। ছোটরা কিন্তু বাপের সাথে ভালো সম্পর্ক হয় না, মানে ঠাস ঠুস করে আব্বা ওটা লাগবে, আব্বা এটা লাগবে, বড়রা কিন্তু কইতে সাহস পায় না। এবার বড় ভাইয়ের প্যান্ট ফেটে গেছে, ছোটো ভাইয়ের কইতেছে তোর সাথে আব্বার ভালো সম্পর্ক, তুই আব্বারে কইস আমার জন্য একটা প্যান্ট কিনে দেয় সাদাতপুর থেকে। আচ্ছা ঠিক আছে। তো যা করতেছে আব্বা কি বড় ভাইয়ের প্যান্টটা তো ছিঁড়ে গেছে, ফাইটে গেছে, একটা প্যান্ট কিনে দাও। কয় একটু ধৈর্য ধর।
ধৈর্য ধর্ম মানে? কয় এ সপ্তাহে হবে না, সামনে রবিবারের দিন কাপড় আটা থেকে কিনে দেবনি নাকি? আমি ছোটো ভাইতে বড় ভাই করতেছে একটু ধৈর্য ধর, আব্বাই কইছে সামনে সপ্তাহে যে রবিবার দিন হাটের দিন কাপড় আটার থেকে নিয়ে দেবো নে। আচ্ছা ঠিক আছে। এবার ধৈর্য ধরে সেই সপ্তাহ চলে গেছে, কই কো আসে নাই তো। এবার যা করতেছে আব্বা দিলা না তো, আর এক সপ্তাহ ধৈর্য ধর। এরকম করতে করতে 3 সপ্তাহ চলে গেছে, তারপরেও দিতেছে না, মানে ও অভাবী সংসার না। এখন ঘরের ভিতর যায় বসে 3 বাপ বেটা একসাথে ভাত খাইতেছে। এখন বড় ভাইতে চিমটি দিয়ে কইতেছে ছোট ভাইরে, কয় এখন এটা আব্বা কয়া, এখন এটা আব্বা কয়া, মানে চিমটি দিয়ে আস্তে আস্তে করতেছে এখন এটা আব্বা কয়া। আর ছোট ভাই করতেছে আব্বা একটা কথা কইবার চাই। কয় কও। কয় এই যে বড় ভাইয়ের প্যান্টটা ফাইটে গেছে, তুমি আজ 3 সপ্তাহ ধরে ঘুরাইতে চাও, প্যান্টটা কি তুমি দিবে না? আর একটু ধৈর্য ধর। আব্বার কত ধৈর্য ধর্ম, দেখো একটু নিচের দিকে তাকায় ধৈর্যের বেশি বাড়া গেছে, আর কত ধৈর্য ধরবো, ধৈর্যের বেশি বাড়া গেছে। তো যাই হোক, আপনারা কি সবাই ধৈর্য ধারণ করতে পারবেন? হ্যাঁ, নাকি আবার কোন যে মোনাজাতের আগে যেটা বাড়া যাবো মনে করুন আর বেশি বাড়া গেছে। আল্লাহ কবুল করুক সবাই, কেন আমিন।
আমিন।
বন্ধুরা রে আমার, ভালো করে শুই না নাও, ভালো করে শুই না নাও। আমার নবী কয় ভাই জিবরাইল রে, ও ভাই জিবরাইল, দেখাও যে তারকা জ্বলতো ওইটা দেখাও। বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবী যেই দিন এই দুনিয়াতে আগমন করেছেন গো নবী, ওই দিন থেকে ওই তারকায় আমি জিবরাইল একবার নয় দুইবার নয় গো নবী, লক্ষ লক্ষ কোটিবার তালাশি করেছি, তারপরেও পাই নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কয় ও ভাই জিবরাইল রে, তুমি আমার খাতুনে জান্নাতে মা ফাতিমারে কর্কশ ভাষায় কথা বলছো। ও ভাই জিবরাইল, ওই তারকাটা কে ছিল জানো নি? ওই তারকাটা ছিলাম আমি নবীজি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার আমার নবী কয় জিবরাইল রে, ও জিবরাইল, ওই তারকার পাশে আরো কয়টা তারকা ছিল দেখেছনি? বলি ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই তারকার পাশে আরো 4টা তারকা ছিল। আমার নবী কয় ওই 4টা তারকা কে জানো নিয়ে? এইবার জিবরাইল কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই তারকার পাশে যেই 4টা তারকা ছিল আমি জানি না। আমার নবী কয় ভাই জিবরাইল, ওই তারকার পাশে একটা তারকা ছিল, যেই তারকাটা ছিল আমার খাতুনে জান্নাত মা ফাতিমার বয়স বর্তমান চলে 8 বছর। ও ভাই জিবরাইল, তুমি শুধু আমি নবীর ছোট না রে ভাই জিবরাইল, তুমি আমার খাতুনে জান্নাত মা ফাতিমার চাইতেও ছোট। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জিব্রাইল এবার আমার নবীর দিকে তাকায় কাঁদতেছে। আমার নবী কয়, ভাই জিবরাইল, ফাতিমার বর্তমান বয়স কত? বলে 8 বছর। আমার নবী কয়, ভাই জিবরাইল, এই তারকার পাশে আর একটা তারকা ছিল রে। ও ভাই জিবরাইল, জাননি আমার খাতুনে জান্নাত মা ফাতিমার বয়স চলে মাত্র 8 বছর। আমার খাতুনে জান্নাত মা ফাতিমা বড় হইব, আমার খাতুনে জান্নাত মা ফাতিমার বিয়া হইব, আমার খাতুনে জান্নাত মা ফাতিমার যার সাথে বিয়া হইব রে ও ভাই জিবরাইল, তুমি জানো নি যার সাথে বিয়া হইব তার নাম হবে শিরকে দয়া আলী। জোর জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে তার পাশে যে তারকা ছিল রে ও ভাই জিবরাইল, আমার খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে বিয়া হইব হযরতে আলী, তুমি আলীর চাইতেও ছোট। জোর জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কয়, ভাই জিবরাইল রে, ও ভাই জিবরাইল, শুধু আলীর ছোট না, আমার খাতুনে জান্নাত মা ফাতিমার দুইটা সন্তান ইমাম হাসান হুসাইন দুনিয়াতে এখনো আসে নাই, এখনো আসে নাই। আমার খাতুনে জান্নাত মা ফাতিমার বিয়া হইব, দুইটা সন্তান ইমাম হাসান হুসাইন, এই দুইটা ভাই দুনিয়াতে আগমন করবে, তারা এখনো পর্যন্ত আসে নাই। ও ভাই জিবরাইল রে, তুমি শুধু আমি নবীর ছোট না, আমার খাতুনে জান্নাত মা ফাতিমার ছোট না, হযরতে আলীর ছোট না, খাতুনে জান্নাত মা ফাতিমার দুইটা সন্তান ইমাম হাসান হুসাইন দুনিয়াতে আসবে। ও ভাই জিবরাইল, তুমি তাদের চাইতেও ছোট। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী নূরের নবী, আমার আল্লাহর নবী নূরের নবী, কোথায় রইলা লুকায়া দেখা দাও গো প্রেমের নবীজি একবার আসিয়া, হায় হায় দেখা দাও গো মায়ার নবীজি একবার আসিয়া।
আল্লাহর নবী নূরের নবী, আমার আল্লাহর নবী নূরের নবী, কোথায় রইলা লুকাইয়া দেখা দাও গো প্রেমের নবীজি একবার আসিয়া। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে কর্কশ ভাষায় কথা বলছে জিব্রাইল। এই ফাতিমা কেমন দামি ভালো কইরা শুইনা নাও। আমার নবী বলছে, ও ফাতেমা তো সাইয়্যিদাতু মিন নিসাই আহলিল জান্নাত। আল্লাহু আকবার কোন।